আপনারা দেখতে পাচ্ছেন সকাল 11টা বাজে, 11টার মধ্যে 34 নম্বর সিটের মাছ এটা দেখালাম এখন অবধি, আবার বিকালে দেখাবো। নরেন্দ্রপুর রামচন্দ্রপুর আলিশান পুকুরে আজকে দ্বিতীয় দিন পাস চলছে। 52টা সিটের মধ্যে 41টা সিট আজকে হয়েছে দ্বিতীয় দিন। খুব সুন্দর মাছ খাচ্ছে। আমরা বিকালে পুরো টোটাল সব মাছের ভিডিও এবং যে যে সিটে যেমন মাছ হয়েছে সেই ভিডিওগুলো দেবো আপনাদেরকে। পুরো পুকুরটা দেখাচ্ছি।
নমস্কার বন্ধুরা, এই আলিশান পুকুরে কিন্তু দ্বিতীয় দিনের আজকে মাছ দেখানো হচ্ছে। খুব ভালো মাছ খেয়েছে।
দেখছেন দেওয়া আছে,
এবার যে যেমন শিকারি সে তেমন ধরেছে। কম বেশি সব সিটে কম বেশি মাছ খায়, সব সিটের সমান মাছ হয় না। তো বন্ধুরা, 3000 টাকা টিকিট এবং ছাতু এবং সুজির টোপ ফেলতে পারবেন। পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকছে, প্রয়োজনে ওনার কাছ থেকে ফোন করে আপনারা যেতে পারবেন।
অনেক বড় মাছ। খোকনদা, তোমার এর আগেও একটা 3.5 কেজি মাছ হয়েছে, আমি দেখিনি। এরম ধরে এরম। 43 নম্বর সিটের মাছ দেখি একটু পুরোটা খোলো দাদা, ভেতর দেখতেই পাচ্ছেন আজকের 43 নম্বর কাতলা, বড় মৃগেল আছে, পাঙাশ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাছ আপনাদেরকে দেখাচ্ছি। ডবল নেটের জাল আপনারা দেখতে পাচ্ছেন না, একটু তুলে একটু খোলো না। দেখতে পাচ্ছেন শুধু কাতলা, শুধু কাতলা, রুই, সব রকমের মাছ আছে। বেলা 12:30 বাজে। 35 নম্বর সিট, খুব সুন্দর মাছ ধরেছে, দেখতেই পাচ্ছেন আপনারা মাছের সাইজ। 39 নম্বর সিট, দাদা সিট ফেলছে, একটু একটু টানো টানো টানো, কিচ্ছু করতে পারিনি আমি। দেখতেই পাচ্ছেন, দাদা একটু টানো না, তোমার ওইদিকে টানো, একটু তোলো না। এই মাছ ধরেছে, 12:30 বাজে। তোলো, পুরো উপরে তোলো, তোলো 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 দাদা তোলো, টানো। দেখতেই পাচ্ছেন বেলা 12:30 বাজে, 42 নম্বর সিটে আজকে। 41 নম্বর সিটের মাছ আপনারা দেখতেই পাচ্ছেন। 41 নম্বর সিটে শুধু কাতলা। 40, এর ওপরে তোলো, পুরো ওপরে তোলো। 40 নম্বর সিটে বেলা 12:30 বাজে, খুব সুন্দর মাছ হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। 38 নম্বর সিটে খুব সুন্দর সাইজের মাছ আছে দেখুন। 38 নম্বর সিটে বেলা 12:30 বাজে। কম বেশি প্রচুর সিটের মাছ আপনাদেরকে দেখাচ্ছি। 37 নম্বর জালের মাছ, বেলা 12:30 বাজে। মিলে ধরে একসাথে মাছ ছাড়াচ্ছে। 42 নম্বরের মাছ খেয়েছে।
আগে আমার ক্লিপটা খুলে দে, তোরা যা পারিস কর এখানে।
মাছটার গায়ে হাত দাও। ওই
সুন্দর মাছ 42 নম্বরের। দে। খুব সুন্দর লেন্ডিং করেছে মাছটা। ধর ক কেজি হবে বাবু?
এটাই 4.5 থেকে 5 কেজি ওয়েট আছে।
52 নম্বর, 30 নম্বর সিটের মাছ আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ নিশ্চয়। 11 নম্বর সিটে বড় বড় রুই হয়েছে চারটে। পুরো মাছটা দেখাতে পাচ্ছি না, দেখতে পাচ্ছেন বড় মাছ। আবার পরে বিস্তারিত দেব।
50 কিলো আরো বেশি আছে। মানে আমি চা খাচ্ছি, আমি বুঝতে পারছি না।
যাবো, তুমি জানো তো দাদা সব।
34 নম্বরের মাছ দেখতে পাচ্ছেন, বড় বড় কাতলা ধরেছে দাদারা। মাছের পাহাড়, এখনো পুকুরে মাছ পুরো পাহাড় করা আছে। দাদা কেমন লাগছে আপনার মাছ ধরে আজকে?
ও দাদা নিচে নাও।
মাছ খাচ্ছে তো?
কে তুলেছিল নিচে নেবে তো।
আচ্ছা তোমরা একটু ধরে নামিয়ে দাও। কাকা আপনার তো এই মাছ, আপনার তো?
হ্যাঁ।
কেমন মাছ খাচ্ছে?
ভালো খাচ্ছে দাদা।
পুকুরে মাছ দিয়েছে পুকুর মালিক? হ্যাঁ,
বড় মাছ মারতে পারলো না, এইটাই তো আফসোস হলো।
বড় মাছ মারবেন। 39 নম্বর সিটের মাছ পুরো তুলতে হবে, পুরো ওপরে তোলো। মাছ একা তুলতে পারছে না, আমি একটু হাত লাগিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আলিশান পুকুরে আজকে খুব সুন্দর মাছ খেয়েছে। এই দাদারা মাছ ধরছে। দাদা খুশি তো আপনারা?
একদম।
পুকুরওয়ালা মাছ দিয়েছে পুকুরে?
হ্যাঁ, পুকুরওয়ালা মাছ আছে পুকুরে। সবাই আসুন, আমরাও আসবো। পুকুরওয়ালার ব্যবহারও খুব ভালো। আপনারা যত শীঘ্রই পারেন ফুড বুক করে দিন।
সুন্দর কাতলা মাছ জালের মধ্যে দেখতে পাচ্ছেন। 4 নম্বর সিটের মাছ আপনারা দেখতেই পাচ্ছেন। 4 নম্বর সিটে কাতলা। এই দাদা, এই দিদিও আছে, টোপ মাখাচ্ছে। এই দিদি আজকে মাছ ধরেছে। কেমন মাছ খাচ্ছে দিদি?
ভালোই খাচ্ছে।
ভালো মাছ খাচ্ছে? পুকুরে মাছ আছে দিদি?
হ্যাঁ, ভালোই মাছ আছে।
ঠিক আছে,
আগামী দিনে আরোই খাবে আশা করি।
ঠিক আছে দিদি। 40 নম্বর সিটের মাছ এটা দেখতেই পাচ্ছেন। একটু একটু কাতলাটার এটা একটু বার করো না, রুইটার এটা।
এই তো পাপ্পুদার
দেখতে পাচ্ছ?
29 নম্বর সিটের মাছ, 8 নম্বর সিটে। দাদা একটু জালটা তুলবে?
33-এ মাছ খাচ্ছে, 33-তে ফেলছো।
কত নম্বর সিট আপনাদের দাদা? কত নম্বর সিট?
35।
35 নম্বর সিটে ছিপ ফেলছে এই দাদা। আপনারা দেখতেই পাচ্ছেন এই দাদাদের মাছ আজকে। কত নম্বর সিট আপনাদের? 15। 15 নম্বর সিটের মাছ এটা। 13 নম্বর সিটের মাছ। 20 নম্বর সিটে কালবোস মাছ, পাঙাশ, রুই সব রকম মাছ আছে। 37 নম্বর সিটে, এটা 37 তো? 37 নম্বর সিটে এই দাদারা মাছ ধরছে। মাছ কি হয়েছে আপনারা দেখুন, জালে মাছ দেখাচ্ছি আপনাদেরকে। আবারও টান,
আবার সে কি কলের খেলা গো, নে আমার এই কটা খুলে দে, লাগবে না।
শুধু কাতলা। আলিশান পুকুরে আজকে সেকেন্ড দিন। 33 নম্বর সিটের মাছ 34-এর পাশে। 9 নম্বর সিট। কত নম্বর সিটে? কত নম্বর সিটের মাছ বাবু?
40।
40 নম্বর সিটে আজকে মাছ, ধারের সিট। এটা 52 নম্বর সিটের মাছ, ভিতরে জালে। 17 নম্বর সিটের মাছ। দাদা একটু ওপরে তুলুন না,
এখন উপরে তোলা যাবে না, যা তুলবো লাস্টের দিকে তুলবো, একবারে তুলে নিয়ে চলে যাবো।
ওটা ধরো, ওইদিকে ধরো। মাছ দেখতেই পাচ্ছেন আপনারা, বড় কাতলাও আছে এর মধ্যে দু তিনটে। কিরম মাছ হয়েছে দাদা?
ভালো মাছ হয়েছে।
ভালো মাছ হয়েছে তো? খুশি তো আপনারা?
হুম হুম।
27 নম্বর সিটের মাছ আজকে আপনারা দেখতে পাচ্ছেন। সরে যাও বাবু। 27 নম্বর সিটের খুব সুন্দর মাছ হয়েছে। একটু বড় কাতলাটা খন্দা বাইরে গিয়ে বের করবে নাকি? বড় কাতলাটা দেখতে পাচ্ছেন আপনারা। নিচ 28 নম্বর সিটের মাছ এটা। এটা 41 নম্বর সিটের মাছ আপনারা দেখতে পাচ্ছেন। আলিশান পুকুর পাস চলছে।